Evening friends and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে মানে সন্ধ্যায়।
আর এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা। একবারে দেখো এখানে কোথায় চলে এসেছি বলো তো? এটা হচ্ছে গঙ্গায় এসেছি স্নান করতে। আজকে যেহেতু নীলষষ্ঠী, তো গঙ্গায় স্নান করে মানে সকালবেলায় চলে এসেছি গঙ্গায় স্নান করে পুজো টুজো দিয়ে দিনটা আজকে শুরু করব। তো পুজোর এখানে প্রচণ্ড লাইন পড়েছে, জানি না কতক্ষণ দাঁড়িয়ে পুজো দিতে হবে। আবার আমাকে এখান থেকে তাড়াতাড়ি করে বেরোতে হবে, কেন ছেলেকে স্কুল থেকে নিয়ে আবার বাড়ি ফিরতে হবে। তো এখানে দেখো ভীষণ লাইন পড়েছে। তো অনেকে এখন দুপুরবেলায় পুজো করে নেয়, সেই কারণে এখানে লাইনে দাঁড়িয়েছে। তো আমি স্নান করে বেরিয়ে যাব, কেন কি আমি সন্ধ্যাবেলায় পুজো করব। এখনকার মানুষরা সত্যি কথা বলতে গেলে বেশিক্ষণ উপোস থাকতে পারে না, সবারই ওষুধ খায় বা কোনো না কোনো কিছু না কিছু প্রবলেম আছে। তো ওই ঘাটটাতে বিশাল ভিড় ছিল, আর জলটাও দেখছিলে ভাটা চলছিল, এই জন্য আরেকটা পাশেই আরেকটা ঘাট আছে, ওখানে চলে এলাম। তো ওখানে দেখো এখন কিন্তু জোয়ার চলে এসেছে, আর ভাটার জলে নাকি স্নান করতেও নেই, তো ওই জন্য একটু জোয়ারের জন্য অপেক্ষা করছিলাম। তো দেখো জোয়ার চলে, তো স্নান করে কিন্তু আমার বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আর এখন যেখানে এসেছি এটা হচ্ছে আমার স্কুলের সামনে একটা কালী মন্দির। তো চলো তোমাদেরকে একটু স্কুলটাও দেখাচ্ছি। তো এই দেখো এটা হচ্ছে আমাদের স্কুল। আর স্কুলে আসার সাথে সাথে সেই পুরোনো দিনের পুরোনো স্মৃতি কথাগুলো খুব মনে পড়ে গেল। আর বারবার ঘুরে ঘুরে আমি স্কুলই দেখছি। আমি এখানে এসেছি অ্যাকচুয়াল, দেখো এখানে একটা মিষ্টির দোকান আছে, তো ঠাকুরের জন্য মিষ্টি নেওয়ার জন্য এখানটাতে এসেছি। এসে বারবার মিষ্টিকেই দেখবো, নিজের স্কুলই দেখে যাচ্ছি, খুব মনে পড়ে যাচ্ছে সেই ছোটোবেলার কথাগুলো। তো মিষ্টি নিয়ে চলে এসেছি একবারে মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এই মন্দিরটা না ভীষণ ভীষণ জাগ্রত মন্দির। তো সেরমভাবে আমাদের এখানে পুজো দিতে অনেকটা বাড়ির থেকে দূরে বলে আসা হয় না। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি তো চলে এসেছি একবারে পুজো দিতে। দেখো পুজো দিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। আর এখানে ভিজাচ্ছি হচ্ছে সাবু। আজকে রাতে সাবু খাবো, এখন আমি কিছু খাবো না, এখন জাস্ট সাবুটা ভিজিয়ে ঘুমিয়ে পড়বো। যেহেতু এখন প্রায় 2টো 2:30 বাজে, ঘুম থেকে উঠে পুজো দেবো, তারপরে খাবো। আর ঘুমিয়ে পড়লে দেবে খিদেও পায় না। তো দেখো ঘুম থেকে উঠে আমি এখানে ডালা রেডি করে নিয়েছি। এখানে 5 রকম মিষ্টি, বাতাসা, ঘিয়ের প্রদীপ, দুধ, কলকে, ফুলের মালা, বেল ফল সব নিয়ে নিয়েছি। এবার একটু দূরে যাব পুজো দিতে, কেন আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে সেই মন্দিরটাতে কিন্তু ঠাকুরমশাই থাকে না। শিবরাত্রিতে তোমরা দেখেছিলে আমি ওখানেই পুজো দিয়েছিলাম।
কিন্তু এটা তো নীলষষ্ঠী, এই পুজোটা আমি খুব ভালো করে করি। এখন অবধি উপোসই রয়েছে, এখন প্রায় সন্ধ্যা 7:30টার মতো বাজে। তো এতক্ষণ যখন উপোস রয়েছি, তো একটুখানি ঠাকুরের মন্ত্র না পড়ে যেন পুজো না দিলে যেন ভক্তি আসে না আমার, সেজন্য একটু বাড়ির থেকে দূরেই যাচ্ছি পুজোটা দিতে। এখানে সারাদিন রাতই পুজো হয়। এখানে দেখো এই মন্দিরটা নতুন করেছে, নতুন মানে কি তাও অনেক 2-3 বছরের বেশি হয়ে গেছে, কিন্তু আমি কোনোদিনও এখানে আসিনি, এই ফার্স্ট টাইমই এখানে আসছি পুজো দিতে। আর এখানে দেখো অনেক লোক রয়েছে পুজো দেওয়ার মতো। তো চলো আগে পুজোটা দিয়ে নিই ভালো করে, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারং মিতবন্ধনাৎ মুক্ষত্তং অমামৃতাৎ। নম শিবায় নমঃ, নম শিবায়।
তো পুজো দেওয়া হয়ে গেছে, আর প্রদীপটা আর ধূপটা বললো বাইরে জ্বালিয়ে দিতে, তো আমি সেখানে জ্বালিয়ে দিয়েছিলাম। আর ছেলেকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, তো দেখো ওই ভিডিওটা করছে, আর ও হাতটা কাঁপাচ্ছে কেন কি ওর শরীরটাও খুব একটা ভালো না। তো যাই হোক, যতটা করে দিয়েছে অতটাই অনেক। মাকে নিয়ে এসেছিলাম, ওই যে মা মন্দিরের ভিতরে, কিন্তু মা তো আর ক্যামেরা ধরে ভিডিও করতে পারে না, তাই ছেলেকেই দিয়েছিলাম করতে। তো এখন দেখো আমাদের পুজো হয়ে গেছে, আর ঠাকুরমশাই সবাইকে কিন্তু খুব ভালো ডেকে ডেকেই প্রসাদ দিচ্ছিল, তো আমাদের একটা শশা দিল। তো চলো পুজো হয়ে গেছে, এখন বাড়ির দিকে চলে যাই, আবার বাড়ি গিয়ে কথা বলছি।
বন্ধ দিয়ে চলে এসেছি, আর এখন বসে গেছি সাবু মাখতে। তো এটাই হচ্ছে মানে আজকে রাতের খাবার। সারাদিন তো উপাস ছিলাম তো জানোই, আর 7টায় পুজো দিতে গেছি, আর এখন বাজে প্রায় 8টা, অনেক লাইন পড়েছিল, তো পুজো দিয়ে চলে এসেছি। আর এখন সাবুটা মেখে রাখছি, এসে দইয়ের ঘোল খেয়েছি। মানে উপাস করার পরে বেলপানা টেলপানা একটু খেতে হয়, কিন্তু আমার একদম ভালো লাগে না খেতে। যাই হোক, পেট ঠান্ডা রাখার জন্য একটু দইয়ের শরবত খেয়েছি। আর এখন দেখো সাবু মাখতে বসে গেছি, তো চলো সাবুটা মেখে নিই। তো এখানে দেখো কলা, সন্দেশ, বাতাসা আর ওটা কিশমিশ দিয়েছি। আর কলাগুলো যে এনে রেখে দিয়েছিলাম প্যাকেট থেকে বার করে নি, কলাগুলো একটু কেমন যেন হয়ে গেছে। আর একটু দুধ দিয়ে দেবো, সব দিয়ে সাবুটাকে মাখবো।
তো দেখো সাবু মাখা কমপ্লিট। তো মামার ঘরে একটু দেবো, আর হাজব্যান্ড খাবে, ছেলে তো খাবে না, আর মাও খায় না। তো চলো ভিডিওটা আজকে একটুখানি কি থাকুক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.